আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে তোমাদেরকে শেখাবো HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের 3.2 এর ডিকোডার। ডিকোডার কি? ডিকোডার হলো কম্পিউটারের কোনো ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা আর কি। আমরা এর আগে ভিডিওতে শিখছি যে এনকোডার হচ্ছে মানুষ কোনো কিছু বলবে তা এনকোডিং করে কম্পিউটার বুঝবে। এবার আমি যে কথাটা বলছি সে আবার ডিকোডিং করে আবার আমাকে পাঠিয়ে দিবে, তাহলে সেটি হচ্ছে কি কম্পিউটারের ভাষাটা ডিকোডিং করে আবার মানুষের ভাষায় কী করবে, পাঠাবে। ইনপুট যদি এন হলে output 2 to the power n, n উপাদান সংখ্যা। দেখো উপাদান যদি 2 হয় তাহলে হবে n equal 2 to the power n। তাহলে উপাদান যদি দুইটা হয় আউটপুট হবে 2 to the power 2, 2 2 দুগুণে 4। n equal 3, যদি উপাদান যদি তিনটা হয় তাহলে হবে n equal 2 to the power n, তাই 3 equal 2 to the power 3, 3 equal 8। n equal যদি 4 হয় তাহলে n equal 2 to the power n, n হচ্ছে কত 4 equal 2 to the power 4, তাহলে 2 4 ইকুয়াল, তাহলে বুঝতে ইনপুট যদি দুইটা হয় আউটপুট হবে চারটা, ইনপুট যদি তিনটা হয় আউটপুট হবে আটটা, ইনপুট যদি চারটা হয় আউটপুট হবে 16টা। আমি আজকে তোমাদেরকে দুইটা থেকে চারটা শেখাবো। দেখো ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। ইনপুট যদি দুইটা হয় আউটপুট হবে চারটা, D0 D1 D2 D3। Input যদি দুইটা হয় আউটপুট হবে কয়টা? চারটা। ডিকোডারের সত্যক সারণী। দেখো input output D0 D1 D2 D3, output কয়টা? চারটা। ইনপুট কয়টা? দুইটা, এবি। চারটা ঘর হবে, 1 2 3 4।
তাহলে হচ্ছে D0 মানে প্রথম ঘরে ওয়ান, বাকি সব জিরো, আগেরটার মতোই। D1 মানে এক ঘর পরে ওয়ান, বাকি সব জিরো। D2 মানে দুই ঘর পরে ওয়ান, বাকি সব জিরো। D3 মানে তিন ঘর পরে ওয়ান, বাকি সব জিরো। D1 zero মানে কি প্রথম ঘরে ওয়ান, বাকি সব কি জিরো। D1 মানে প্রথম ঘরে জিরো, তারপরে D1। D2 মানে প্রথম দুইটা জিরো, তারপরের ঘরে ওয়ান, বাকি সব জিরো। D3 মানে প্রথম তিনটা জিরো, তারপরের ঘরে ওয়ান। আর এটা হচ্ছে ডান থেকে বামে 0 1 0 1 00 11। ডিকোডার মানে হচ্ছে গুণ। এবার দেখো ডিকোডার মানে হচ্ছে গুণ। ডিকোডারের লজিক ফাংশন আমরা প্রত্যেকটা D0, D1, D2, D3 মানে আউটপুটগুলো লিখলাম। একটু ভালো করে দেখো, যদি এ নিচে এবং বি নিচে, যদি এর নিচে জিরো থাকে তাহলে হবে এবার, যদি এর নিচে ওয়ান থাকে তাহলে এ যা আছে তা, যদি বির নিচে জিরো থাকে তাহলে হবে বি বার, আর বির নিচে যদি ওয়ান থাকে তাহলে বির বি থেকে যাবে। কিভাবে একটু বুঝো ভালো করে দেখো। D0 এখানে কি ওয়ান, অন সোজা এখানে দোনোটার নিচে কি জিরো, এর নিচেও জিরো, বির নিচেও জিরো। আমি বলছি কি জিরো থাকলে এ বার, জিরো থাকলে বি বার, অতএব এর নিচেও জিরো, বির নিচেও জিরো, তাহলে হবে কি এ বার ইন্টু বি বার। আবার দেখো এই D1 সোজা যদি এদিকে আসি, প্রথমটা হচ্ছে জিরো, তারপরটা হচ্ছে কত ওয়ান, তাই এর নিচে জিরো মানে এ বার, বির নিচে ওয়ান মানে কি বি, তাহলে হচ্ছে কি এ বার বি। আবার দেখো এই D2-তে ওয়ান, অন সোজা, প্রথমটা ওয়ান, তারপরটা কত জিরো, তো এর নিচে ওয়ান মানে এ, বির নিচে জিরো মানে বি বার, এ বি বার। এই দেখো ওয়ান, অন সোজা দোনোটাই কি ওয়ান, এর নিচে ওয়ান, বির নিচে ওয়ান, তাহলে এ বি। এবার দেখো ডিকোডারের লজিক সার্কিট, তাহলে হচ্ছে এ বার বি বার আছে, তাহলে এ নট গেটের ভিতর দিয়ে গেলে এ বার, বি not গেটের ভিতর দিয়ে গেলে বি বার। তাহলে প্রথমটা হচ্ছে কি এ বার বি, 1 2 3 4, D0 D1 D2 D3। তো জিরো গেছে কোথায় থেকে দেখো, এবার থেকে বিবার থেকে, এবার থেকে গেছে বি থেকে গেছে।
D2 গেছে, দেখো এ থেকে গেছে, বি বার থেকে গেছে। D3 এ থেকে গেছে, বি থেকে গেছে। আল্লাহ হাফিজ।